Hello friend, welcome back to my channel SNG ব্লগে আপনাদের স্বাগত। চলে এসেছি একটা অ্যানাদার নিউ ব্লগ নিয়ে আজকে আপনাদের সামনে। আপনারা দেখতে পাচ্ছেন একটি মন্দিরের সামনে দাঁড়িয়ে আছি। এটা অন্য কোথাও নয়, এটা লক্ষ্মীকান্তপুর থেকে বাবার মন্দির, মন্দির বাজার, লক্ষ্মীকান্তপুর থেকে যেতে হয় 15 মিনিট অটোতে। এখানে আজকে আমি এসেছি আপনাদেরকে এই ভিডিও দেখানোর জন্য। দেখুন গাইস, কত লোক নীল পূজার বারে। এটা বাবা ভোলেনাথের মন্দির। ভিডিওটি আপনারা দেখুন, আপনাদের ভালো লাগবে প্রচুর হারে। পারলে এখানে একবার ঘুরে যাবেন বাবার মন্দির থেকে, আর বাবার আশীর্বাদ নিয়ে যাবেন। দেখুন গাইস, যে সন্ন্যাসী হয়, সন্ন্যাসীর যে নীল পূজা, সেই নীল পূজার কিছু মুহূর্ত আমি আপনাদের সামনে শেয়ার করছি। ভিডিওটি আপনাদের ভালো লাগবে। আর যারা চ্যানেলে অবশ্যই নতুন থাকবেন, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আর ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব। দেখুন গাইস, কী হারে ভিড়, আর এরা গোল করে এরা ঘুরছে মন্দিরের চারপাশে। দেখুন গাইস, রেগে গিয়েছে একটি মহিলা। গাইস দেখুন কত লোকজন এখানে এসেছে। এখানে আনুষ্ঠানিক হয় ভোলে বাবার মন্দির। মন্দিরটির ডিটেলস আমার ঠিক জানা নেই। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিকে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করবেন।